আসসালামু আলাইকুম সবাইকে, RHTVতে অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগত। আজকে মজাদার একটা খাবার যেটা বাঙালি খুব পছন্দ করে, মুরগির পা এবং হচ্ছে গিলা কলিজা ভুনা, এই ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি আপনারা যারা রান্নাতে একটু কাঁচা বা রান্না করতে ভালোবাসেন কিন্তু চেষ্টা করেন পারেন না, তারা সিম্পলি এই রান্নাটা ফলো করলে আমার বিশ্বাস আপনারা রান্না পেরে যাবেন। তাই স্বাভাবিক তেল, পেঁয়াজ, কাঁচামরিচটা আমরা ছেড়ে দিলাম। এখন এটা আস্তে আস্তে করে ভেজে নেব মাখো মাখো করে। তো কথা তো একটাই থাকে, আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন তারা অবশ্যই subscribe করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট আপনার কাছে আশা করছি। তবে subscribe করতে গিয়ে ভুলবেন না এবং subscribe করে চেষ্টা করবেন যায় কারো চ্যানেলের 2 থেকে 3টা লং ভিডিও ফুললি ওয়াচ করে তাকে গঠনমূলক কমেন্ট করতে। তাতে করে ইউটিউবের গাইডলাইনটাও আপনার মানা হবে এবং আপনার চ্যানেলের রিচ বাড়বে, প্লাস আপনার ভিডিওগুলো কিন্তু সবার উপরে উঠে আসবে। পেঁয়াজগুলো প্রায় অনেকটা ভাজা হয়ে গিয়েছে, নরম হয়ে গিয়েছে। এখন আমরা গরম মশলা ছেড়ে দিলাম, তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম, একটু নেড়ে নিব। এবং সেই সাথে কিন্তু আদা কুচিও করে রেখেছি, যেটা আমরা একটু পরে এখানে ছেড়ে দিব, রসুন ও আদা। আমাদের যেহেতু গ্যাস নেই, আমরা কিন্তু ইলেকট্রিক চুলায় রান্না করি। আমরা জাপানি ইনভার্টার একটা কিনেছি, এতে আপনার চুলার হচ্ছে সাকাই, আপনারা চাইলে বাজারে পাবেন, খুব ভালো চুলা। এবং আমরা এটা ব্যবহার করেছি, আমাদের সর্বোচ্চ 2 থেকে 1.5 ইউনিটের কমেও কিন্তু আমাদের রান্না শেষ হয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে জানিয়ে রাখলাম, ইলেকট্রিক চুলা ব্যবহারে ভয়ের কিছু নেই, বিদ্যুৎ বিল খুব একটা বেশি আসে না, তবে দেখে শুনে কিনতে হবে আপনাকে। এখন পরিমাণ মতো লবণ ছেড়ে দিচ্ছি। তারপরে আরও সব মশলা যেগুলো লাগে সেগুলো আগেই দিয়েছি। পেঁয়াজগুলো মাখা মাখা হয়ে যাওয়ার পরে লবণটা দিলে পেঁয়াজের মধ্যে খুব ভালোভাবে মিশে। অনেকে হয়তো লবণটা আগে দিয়ে দেন, তখন পেঁয়াজগুলো ভালোভাবেই হয় না। তাই আমরা এখন আমাদের প্রয়োজন মতো গুঁড়ো হলুদ এবং আমরা গুঁড়ো মরিচ দিয়ে নিলাম এবং অন্যান্য গরম মশলা কিন্তু আমরা আগেই দিয়েছি। তারপর আবার এটাকে পালাক্রমে মেখে নিব। আপনারা যারা RHTVকে পছন্দ করেন এই ভিডিওটা ফুল ওয়াচ করবেন এবং subscribe করতে একেবারে ভুলবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি অবশ্যই subscribe করবেন, আমাদের ভিডিও নিয়মিত দেখবেন। হলুদ মরিচ পরিমাণ মতো দিয়েছি এবং এখন এটা দিয়ে আমরা কিন্তু ভালো করে আবার পেঁয়াজটাকে ভালো করে মল্ট করে নিচ্ছি, যেটা যেন খুব সুন্দর করে মাখো মাখো হয় এবং আমাদের সেই কাঙ্ক্ষিত আপনার মুরগির গিলা কলিজা এবং পা রান্না কিন্তু সে সুস্বাদু হয়ে যাবে।
আমরা এখন আস্তে আস্তে করে সবগুলো উপকরণের সাথে মুরগির গিলা কলিজা এবং পাকে ছেড়ে দিব। প্রথমে আমরা পাগুলোকে দিচ্ছি ভালো করে পেঁয়াজগুলোর সাথে মিশে যাওয়ার জন্য, কারণ জানেন গিলা এবং কলিজা এগুলো অল্পতেই মিশে যাবে, তাই এগুলোকে আমরা আগে ছেড়ে দিলাম। আমরা আমাদের কড়াইয়ের মধ্যে সব কিছু ছেড়ে দিলাম। এখন আমরা আবার আমাদের কাঠের খুন্তি দিয়ে বা খুরচুন দিয়ে কিন্তু আবার এটাকে নেড়ে পুরোপুরি মিশিয়ে নিব। একটু মাখাটা আপনাকে দেখাই। আর আবারও বলছি, আমার রাঁধুনি মানে আমার গৃহিণী, উনি কিন্তু খুব ভালো একজন রাঁধুনি এবং তার রান্না না খেলে আসলে বোঝার উপায় নেই সে কী পরিমাণ মশলা খুব ভালো রান্না করেন, খুবই ভালো রান্না করেন মশলা, যেটাই রান্না করেন সেটা খেয়ে মনে হয় যে অমৃত। এটাই হাতটা হয়তো পৃথিবীতে আর কারো কাছে নেই। তো আপনাদের কাছে দোয়া চাই, তার জন্য দোয়া করবেন এবং সে যেন আমাদেরকে খুব ভালো ভালো রান্না করে খেতে পারে তার জন্য দোয়া করছি না, সে একজন ভালো মানের মানুষও, তার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং তার জন্য আমরাও দোয়া করি। তো যাই হোক, এখন মাখা হয়ে গেল, এখন সেটাকে ভালো করে মিশানোর চেষ্টা চলছে। আবারও বলছি, চ্যানেল subscribe করতে ভুলবেন না, বেল বাটন দিয়ে রাখবেন যেন নেক্সট কোনো ভিডিও আসলে আপনি জানতে পারেন। আর যদি দীর্ঘ সময় বন্ধুত্ব করতে চান তাহলে সেক্ষেত্রে subscribe করে গঠনমূলক কমেন্ট করে সুন্দর ভিডিওতে রেখে যাবেন, সুন্দর সুন্দর ভিডিওতে গঠনমূলক কমেন্ট করে রেখে যাবেন। সেই কমেন্ট ধরে আমরা চলে যাব আপনারই পরিবারে বা আপনার ইউটিউব চ্যানেলে। আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। আমাদের পেজের নাম হচ্ছে আজমেরি ডেইলি ব্লগ। সেখানে গেলে আপনারা আমাদের এই ভিডিওগুলো কিন্তু অবশ্যই পাবেন। তাই পেজ বা ইউটিউব থেকে যেখান থেকে দেখা না কেন ফলো বা subscribe করতে একদমই ভুলবেন না। ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমরা এটাকে ঢেকে দিব। কিছু সময় ঢেকে রাখার পর এগুলো মিশে যাবে। তারপরে সামান্য করে পানি দিয়ে আমাদের রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে চলে আসবে।